আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব অনিদ্রা বা ঘুম না আসা নিয়ে। এই সমস্যার সাথে প্রায় আমরা অনেকেই পরিচিত। আমরা অনেকেই অনিদ্রতায় ভুগি, ফলে মেজাজ খিটখিটে ভাব থাকে, যে কোনো কাজে মনোযোগ দিতে সমস্যা হয়, দিনের বেলা ঘুম পাই বা মানসিকভাবে ভেঙে পড়ি। তো আজ আমরা এই অনিদ্রতার কারণ এবং প্রতিকার বা এই সমস্যা থেকে মুক্তির উপায় নিয়ে আলোচনা করব। মেডিকেলের ভাষায় অনিদ্রতাকে ইনসোমনিয়া বলে। আমাদের সবার জীবনে কখনো না কখনো এই ইনসোমনিয়া বা অনিদ্রতার সমস্যা হয়। ইনসোমনিয়া হওয়ার অনেক কারণ থাকতে পারে, যেমন মানসিক দুশ্চিন্তা বা বিভিন্ন হরমোনের কারণেও ঘুমের সমস্যা হতে পারে। এই সমস্যা কারো কারো ক্ষেত্রে অল্প সময়ের জন্য হতে পারে, আবার কারো বা দীর্ঘ সময়ের জন্য হয়ে থাকে। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে সবার প্রথমে আমাদের ঘুমের জন্য একটা নির্দিষ্ট সময় বেছে নিতে হবে এবং অবশ্যই রাতে ঘুমানোর চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, ক্যাফিন জাতীয় যে সমস্ত পানীয় আছে, যেমন চা, কফি, এই সমস্ত পানীয় যদি পান করার অভ্যাস থাকে তা অবশ্যই বন্ধ করতে হবে। অনেক সময় দেখা যায় যে খাবার বেশি খেয়ে ফেলা বা ক্ষুধা অবস্থায় ঘুমাতে যাওয়া, এগুলোও ঘুম না হওয়ার কারণ হতে পারে। তাই খাবারটা ঠিকঠাক খাওয়া দরকার এবং অবশ্যই বেশি বেশি পরিশ্রম করার চেষ্টা করবেন দিনের বেলা। নিজের কাজ নিজে করবেন, কাজ না থাকলেও হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন, যা আমাদের বডি এবং ব্রেনকে টায়ার্ড করবে এবং তার ফলে আমাদের ঘুম কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। আরেকটি বিষয়, আপনি যে রুমে ঘুমাবেন সেটা যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন বা গুছিয়ে রাখার চেষ্টা করবেন এবং ঘুমের সময় আপনার কমফোর্ট অনুযায়ী আপনি লাইট জ্বালাবেন। আপনার যদি অন্ধকার রুম পছন্দ হয় তবে আপনি লাইট অফ করে ঘুমানোর চেষ্টা করবেন। আর এই সমস্যায় যদি দীর্ঘদিন আপনি ভুগে থাকেন তবে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন।